বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে জিকির বা আল্লাহ তাআলার স্মরণ হল সবচেয়ে বড় ইবাদত। যে ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার জিকিরে নিয়োজিত থাকে তার দ্বারা গুনাহ করা সম্ভব নয়। আর কোনো কারণে গুনাহ হয়ে গেলেও সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার স্মরণ তাকে গুনাহ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের অনেক জায়গায় জিকিরের নির্দেশ, নসিহত এবং ফজিলত বর্ণনা করেছেন। সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমার নিয়ামতে অকৃতজ্ঞ হইও না। সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহকে অধিক মাত্রায় স্মরণকারী নারী ও পুরুষ, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপ্রতিদান নির্দিষ্ট করে রেখেছেন। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমার প্রভুকে স্মরণ করো মনের মধ্যে দীনতার সাথে ও ভীতি সহকারে এবং উচ্চ আওয়াজের পরিবর্তে নিচু স্বরে, সকাল সন্ধ্যায় সর্বক্ষণ, আর তোমরা উদাসীনদের অন্তর্ভুক্ত হয়েও না। সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর দিকে অভিমুখী হেদায়েতপ্রাপ্ত লোক তারাই যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়। জেনে রেখো, আল্লাহর স্মরণেই শুধু চিত্ত প্রশান্ত হয়। এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলার জিকির ও স্মরণে মানুষের অন্তর প্রশান্ত হয়। পবিত্র কোরআনে জিকির শব্দটি বহু জায়গায় ব্যবহৃত হয়েছে, কিন্তু বেশিরভাগ স্থানে পৃথক পৃথক অর্থে এই শব্দের ব্যবহার করা হয়েছে। পবিত্র কোরআনে জিকির শব্দটি সর্বমোট দুইশত আটষট্টি বার এসেছে। জিকির শব্দের প্রথম এবং প্রধান অর্থ হল মৌখিকভাবে আল্লাহ তাআলার স্মরণ বা জিহ্বার জিকির করা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা নামাজ সমাপ্ত করবে তখন দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর জিকির পাঠ করবে। সূরা নিসা আয়াত একশত তিন। অন্য আয়াতে এসেছে, হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ। জিকির শব্দের দ্বিতীয় অর্থ হল উপদেশ ও শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেছেন, তুমি উপদেশ দিতে থাকো, কেননা জিকির বা উপদেশ ঈমানদারদের উপকারে আসে। সূরা জারিয়াত আয়াত পঞ্চান্ন।
জিকির শব্দের তৃতীয় অর্থ হল স্মরণ করা। পবিত্র কোরআনে এসেছে, তারা কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা নিজেদের উপর অবিচার করলে আল্লাহ তাআলার জিকির করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলা ছাড়া কে আছে পাপ ক্ষমা করার? সূরা আল ইমরান আয়াত একশো পঁয়ত্রিশ। জিকির শব্দের চতুর্থ অর্থ হল আনুগত্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। এখানে আল্লাহ তাআলা জিকির অর্থ আনুগত্য প্রদর্শন করাকে বুঝিয়েছেন। জিকির শব্দের পঞ্চম অর্থ পবিত্র কোরআন শরীফ। মহান আল্লাহ তাআলা বলেছেন, এটা বরকতময় জিকির, আমি তা অবতীর্ণ করেছি, তবুও কি তোমরা তা অস্বীকার করবে? সূরা আম্বিয়া আয়াত পঞ্চাশ। জিকিরের ষষ্ঠ অর্থ হল মর্যাদা ও গৌরব। সূরা জুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কোরআন তো তোমার ও তোমার জাতির জন্য জিকির বা সম্মানের বস্তু। জিকির শব্দের সপ্তম অর্থ হল খবর ও সংবাদ। সূরা কাহফের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তারা তোমার কাছে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও আমি তোমাদের কাছে তার জিকির করব। এই আয়াতে জিকির অর্থ সংবাদ বর্ণনা করার কথা। এই আয়াতে জিকির শব্দের অর্থকে বোঝানো হয়েছে কোনো খবর বর্ণনা করা হিসেবে। এছাড়া জিকির শব্দের অষ্টম অর্থ হল শরীয়ত। পবিত্র কোরআন শরীফের সূরা জিনের সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি তার প্রতিপালকের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তিনি তাকে দুঃসহ আযাবে প্রবেশ করাবেন। এই আয়াতে জিকির বলতে শরীয়ত অর্থ বোঝানো হয়েছে। জিকির শব্দের নবম অর্থ লাউহে মাহফুজ, অর্থাৎ সংরক্ষিত ফলক। সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি জিকির বা লাউহে মাহফুজের পর কিতাবে লিখে দিয়েছি, আমার যোগ্যতা সম্পন্ন বান্দারা পৃথিবীর অধিকারী হবে। আয়াতে জিকির বলতে লাউহে মাহফুজকে বোঝানো হয়েছে। জিকির শব্দের দশম অর্থ হল নামাজ। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা প্রসঙ্গে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, সে বলল, আমি তো আমার প্রতিপালকের জিকির থেকে বিমুখ হয়ে ঐশ্বর্যপ্রীতিতে মগ্ন হয়ে গেছি, আর এদিকে সূর্য অস্তমিত হয়ে গেছে। সূরা সাদ আয়াত বত্রিশ।
আল্লাহ তাআলার পবিত্র নামের যে বরকত তা অন্য কিছুতে নেই। আল্লাহ তাআলার জিকির এমন এক শক্তি যা দুর্বলকে সবল করে এবং বিপদে মানুষকে শক্ত রাখে। আল্লাহ তাআলার স্মরণকারীর বিশ্বাস এই যে সব কিছুই আল্লাহ তাআলার হুকুমে হয় এবং আল্লাহর কোনো ফয়সালাই বান্দার জন্য অশুভ নয়। মহান আল্লাহ তাআলার ফয়সালা মেনে নেওয়ার মাঝেই বান্দার কল্যাণ নির্ভর করে। কোরআন মাজিদে আল্লাহ তাআলার জিকির করার কথা বারবার বলা হয়েছে। অন্য কোনো ইবাদত সম্পর্কে কোনো কথা এত বেশি বলা হয়নি। আল্লাহ তাআলার জিকির অর্থাৎ আল্লাহকে স্মরণ করাটা এমন একটি বিষয় যা বান্দাকে সব ধরনের গুনাহ থেকে রক্ষা করে এবং শরীয়তের হুকুম মোতাবেক চলতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলার জিকির করা এতই সহজ যে তার জন্য আলাদা করে বেশি সময় ব্যয় করবার বা অন্য কোনো কাজ স্থগিত রাখার প্রয়োজন হয় না। বান্দা চাইলে প্রতি নিঃশ্বাসেই আল্লাহ তাআলার জিকির করতে পারে। মহান আল্লাহ সুবহান আল্লাহ তাআলার জিকির হচ্ছে যাবতীয় সব ইবাদতের রুহ। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন যে বান্দা যখন তাকে স্মরণ করে তখন তিনিও বান্দাকে স্মরণ করেন। সুতরাং আমরা যখনই আল্লাহ তাআলার জিকিরে মশগুল হই তখন আমাদের অবশ্যই একথা স্মরণ করা কর্তব্য যে স্বয়ং আল্লাহ সুবহান আল্লাহ তাআলাও আমাদেরকে স্মরণ করছেন। আর যখনই কোনো বান্দা এভাবে উপলব্ধি করতে পারবে তখনই সে জিকিরের স্বাদ এবং জিকিরের রহমতকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারবে। সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ঈমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে। সূরা আনফালের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে তোমরা সফলতা অর্জন করো। এছাড়াও সূরা আলে ইমরানের একশো নিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় এবং চিন্তা ভাবনা করে আসমান জমিন সৃষ্টির বিষয়ে, হে আমার প্রতিপালক, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি। এছাড়া সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুনাফিকদের বিষয়ে বলেছেন, যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা শিথিলভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং তারা আল্লাহকে খুব অল্পই স্মরণ করে। এছাড়া আল্লাহ তাআলা আরও বলেছেন, যারা আল্লাহ ও আখিরাতের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত বিশ। এছাড়াও জিকির প্রসঙ্গে সূরা আলার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে তার পালনকর্তার নাম স্মরণ করে অতঃপর নামাজ আদায় করে। এমন আরও বেশ কিছু আয়াতে জিকিরের কথাই বলা হয়েছে। উপদেশ গ্রহণকারীদের জন্য এতটুকুই যথেষ্ট। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থাতেই আল্লাহ তাআলার জিকির করতেন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সাথে ঐরূপ ব্যবহার করি যেরূপ সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার প্রতিপালককে স্মরণ করে আর যে করে না তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে তার আত্মা জীবিত, আর যে স্মরণ করে না তার আত্মা মৃত ব্যক্তির ন্যায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরই একজন মুসলমানের আত্মাকে জীবিত রাখে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে জুমদান পাহাড়ের পাদদেশ দিয়ে চলছিলেন। তখন তিনি বললেন, তোমরা চলতে থাকো, এই যে জুমদান পাহাড়, মুফাররিদরা অগ্রগামী হয়েছে। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, মুফাররিদরা কারা? নবী রাসূল জবাবে বললেন, ওইসব নারী ও পুরুষ যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে। দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সমস্ত আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের প্রতিপালকের নিকট সবচেয়ে পবিত্র, যা তোমাদের মর্যাদাকে করে আরও মজবুত, আল্লাহর রাস্তায় সোনা রূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকেও উত্তম? তখন সাহাবারা বললেন, জি, অবশ্যই আমাদেরকে বলুন। জবাবে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো আল্লাহর জিকির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের ছায়ায় আশ্রয় দেবেন। এর মধ্যে একজন হলেন সেই ব্যক্তি যে একান্তে আল্লাহ তাআলাকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে এক সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার কাছে ইসলামের বিধান অনেক বেশি কিছু বলে মনে হয়, তাই আমাকে এমন একটি বিষয় বলে দিন যার উপর আমি সর্বদা আমল করতে পারি। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জিহ্বাকে আল্লাহ তাআলার জিকিরে তরতাজা রাখো।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ পর্যন্ত আমি সেই বান্দার সাথেই থাকি। এছাড়াও হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে তখন ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখেন এবং আল্লাহ তাআলার রহমত তাদেরকে ঢেকে নেয় এবং তাদের উপরে রহমত নাজিল করা হয়। আর আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সামনে সেই বান্দার কথা উল্লেখ করেন। এছাড়াও হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার জিকিরের চেয়ে আযাব থেকে অধিক নাজাত দানকারী আর কোনো আমল নেই। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রয়েছে, আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু মানুষ আল্লাহ তাআলার জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান হতে একজন ঘোষক ঘোষণা করেন যে তোমাদেরকে মাফ করে দেয়া হয়েছে এবং তোমাদের গুনাহসমূহ নেকিতে পরিণত হয়েছে। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে যে সময়টা সে দুনিয়াতে আল্লাহ তাআলার জিকির ছাড়া অতিক্রম করেছে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলিম উম্মাহকে কোরআন শরীফে উল্লেখিত বিধিবিধান পালনের মাধ্যমে এবং তার স্মরণ এবং আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামের মাধ্যমে জিকির তাসবিহ করার তৌফিক দান করুন। জিকিরের মাধ্যমে দুনিয়া এবং পরকালের কল্যাণ ও সফলতা লাভের তৌফিক দান করুন। আমিন।